17,000 টাকা, 17,000 Pulsar 220।
মাত্র 17-তে।
কোথায় আসতে হবে?
আচ্ছা দাদা, SN motors uttarbhag.
SN motor. SN মোটরে মাত্র 17,000 টাকা 220, সাথে শুধু গাড়ি না, পেট্রোল, হেলমেট এবং ইন্স্যুরেন্সও কাটিয়ে দেবো।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি, মাত্র 17,000-এ 220 বন্ধুরা দেখে নিন।
মাত্র 17,000 টাকা, 17,000 টাকা। 15,000 টাকার ইঞ্জিন গ্যারান্টি তো অসম্ভব, তাও এসএন মোটর মানেই সম্ভব।
হ্যাঁ
এক সপ্তাহের মধ্যে যদি ইঞ্জিনের কোনো সমস্যা আসে, এসএন মোটর নিজের পয়সা সারিয়ে দেবে, নিজের 15,000 টাকা।
আচ্ছা, নিজের পয়সা সারিয়ে দেবে। ওকে, নেক্সট
তারপর ডিসকভার দেখাবো, মাত্র 14,000 টাকা,
কি বলতো যে দাদা? আচ্ছা,
দাম থাকছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। আচ্ছা, তাও না, 28, 28
চলো 28, 28, পেট্রোল, হেলমেট এবং ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
ইন্স্যুরেন্স। আর একটু আস্তে করে বলো, কি বলছো দাদা?
চলো 28,000 টাকা, 28। তারপর অ্যাক্টিভা 20,000 টাকা, আরো একটা অ্যাক্টিভা আছে 20,000 টাকা, 20,000 টাকার অ্যাক্টিভা।
মাত্র 20,000 টাকা অ্যাক্টিভ বন্ধুরা, 20,000। কি বস, সো ভালো তো? আজকের এই ঠান্ডার সময় রাত্রেবেলা চলে এলাম আপনাদের সামনে আপডেট দেওয়ার জন্য। আপডেট মানে সেকেন্ড হ্যান্ড বাইকের থ্রু আপডেট হবে। আর যেখানে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন 15,000 টাকা থেকে গাড়ি স্টার্ট, যেখানে গাড়ি কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফাইন্যান্স হয়ে যাচ্ছে, এবং এখানে আপনারা গাড়ি কিনলে সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন ডেলিভারি ফ্রি, কিছু কিছু জায়গায় চার্জেবল রয়েছে, এবং এখানে গাড়ি কিনলে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন সুন্দর হেলমেট, কোনো গাড়িতে দুটো, কোনো গাড়িতে একটা, এবং তেল যেটা প্রশ্ন ওঠে, কোনো গাড়ি 5 লিটার পাচ্ছেন, কোনো গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন ফুল ট্যাঙ্ক, এবং কোনো গাড়িতে পেয়ে যাচ্ছেন 10 লিটার। তো ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে, কারণ এখানে যে ধামাকা অফারের সাথে আপনারা গাড়িগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 15, 20, 25, 30-এর মধ্যে যে কন্ডিশনের গাড়িগুলো আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে SN motors তরফ থেকে। আমার তো মনে হয় না যে অন্য কোনো শোরুমে আপনারা যাবেন এইরকম কন্ডিশনের গাড়ি এই রেটের মধ্যে আপনারা পাবেন। তো অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন। বিশেষ একটা তথ্য আপনাদেরকে শেয়ার করছি। পাশে এই যে ব্যক্তিটাকে দেখছেন, যারা এই ব্যক্তিকে চেনেন, তো একটু ডিটেলস আমি জানিয়ে দিচ্ছি। এই ব্যক্তি ব্যাংকের লোন দেওয়ার নাম করে নাম করছে যে ব্যাংকের ম্যানেজার বলে ডকুমেন্টস নিয়ে গিয়ে তারপর ওখান থেকে ফ্রড করে অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিচ্ছে। তো আপনারা কেউ যদি এই ব্যক্তিকে চেনেন বা চিনে থাকেন বা দেখছেন, অবশ্যই ডিসপ্লের মধ্যে যে নাম্বারটা দেখছেন কল করে জানাবেন যে এই ব্যক্তির ডিটেলস জানাতে পারবেন। সরাসরি 20,000 টাকা পুরস্কৃত করা হবে। আপনি যে এই ব্যক্তির ডিটেলসটা জানালেন, আপনার ডিটেলস সম্পূর্ণ গোপন রাখা হবে, আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। So let's get started.
আপনাদের সময়ের মূল্য অনেক বেশি, তাই আমাদের দাদা সময় না নষ্ট করে সরাসরি চলে এসেছে আপনাদের সামনে। দাদা কেমন আছো?
ঠান্ডায় আমি ভালো আছি, তুমি বলো কেমন আছো আগে?
আমি তো জ্যাকেট পরে আছি, মানে ঠিকঠাক থাকারই কথা। যদি তুমি দাম বেশি বলো মাঝখানে ভিডিও বন্ধ করে চলে যাবো, তাই নাকি?
একদম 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 দাদা, দাম না, এমন দাম বলবো কাস্টমারদের গা গরম হয়ে যাবে একদম।
কি বলছো দাদা? মানে আমার জ্যাকেট খুলে দিতে হবে, বন্ধুদের খুলে দিতে হবে।
তোমার খুলতে হবে না, কাস্টমারদের গা গরম হয়ে যায়, কিন্তু জামা খুলতে লাগবে না, ঠান্ডার সময় ঠান্ডা লেগে যাবে।
আচ্ছা, মানে এই চরম শীতে আপনারা গরম গরম অফার পেয়ে যাচ্ছেন, তো অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে। আর দেখার আগে একবার অফারটা জানিয়ে দাও, এখানে কিভাবে অফারটা দেওয়া হয়।
আচ্ছা, এখানে মাত্র 14,000 টাকা থেকে গাড়ি পাওয়া যাবে।
14,000, যেটার পেপার জেনুইন পাবে।
14,000 পেপারস SN মোটরের কমপ্লিট সবসময় পাবে। আর একটাই কথা, সেলফ তো অবশ্যই রেডি থাকবে।
আচ্ছা, যেটা সেলফ রেডি থাকবে। হ্যাঁ,
আর একটা কথা, একই কথা বারবার বলে এসেছি, গাড়ি আমার থেকে নেবেন, ভেরিফাই কাস্টমার থেকে করবেন।
আচ্ছা আচ্ছা
একবার ফোন করবেন রেজিস্টার ওনারকে, অবশ্যই জেনে নেবেন গাড়ি সে বিক্রি করেছে কিনা।
আচ্ছা আচ্ছা
সব জায়গায় এটাই করবেন, যে ডিলারের কাছে যান অবশ্যই এটা দেওয়ার দরকার, আপনাকে এটা করবেন।
আচ্ছা,
তো বেশি কথা না বলে 14,000 টাকা গাড়ি স্টার্ট, এবং গাড়ির সাথে কি ফ্রি দেবো?
হ্যাঁ, কি গিফট? গিফট তো জানাতে তো হবে, সবসময় থাকে তো।
পেট্রোল হেলমেট তো দিচ্ছি সবসময় থাকে, এক্সট্রা কিছু দিতে হবে তাই তো?
হ্যাঁ, এক্সট্রা কিছু মানে একদম চমকে দেওয়ার মতো ব্যাপার যেটা আর কি, সেটা তো দিতে হবে। পসিবল?
আচ্ছা, গাড়ি কিনলে মোবিল ফ্রি,
গাড়ি কিনলে মোবিল ফ্রি, মানে গাড়ি কিনে নিয়ে গিয়ে
মোবিল ফ্রি, 3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি তো আমার কাছে থাকে সবসময়, প্লাস 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি দেবো।
থাকে
এবার সার্ভিস ফ্রি, তিনবার আসবে, 3 মাসে তিনবার এসে ফ্রি সার্ভিস করিয়ে যাবে।
সার্ভিস ওয়ারেন্টি, মানে এখানে গাড়ি মানে 3 মাসে 3টে সার্ভিস পাবে সম্পূর্ণ ফ্রি।
একদম একদম।
তো বুঝতে পারছেন বন্ধুরা, যেখানে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন পেপারস জেনুইন, যেখানে পেয়ে যাচ্ছেন ইঞ্জিন গ্যারান্টির সাথে, যেখানে সব থেকে কম দাম। কেন আসবেন না শুনি, অন্য জায়গায় কেন যাচ্ছেন? সরাসরি আসতে হবে। দাদা জায়গাটা বলে দাও।
উত্তরভাগ বারুইপুর।
আচ্ছা,
আর যদি কেউ শিয়ালদা, নামখানা, যে যেখান থেকে আসুন, আপনাদের বারুইপুর স্টেশনে মেনলি নামতে হবে।
আচ্ছা,
তো বারুইপুর স্টেশন থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো স্ট্যান্ড আছে, আপনারা অটো ধরে উত্তরভাগে নামবেন। যে কাউকে উত্তরভাগে বললে আপনাকে লাভিয়ে দেবেন, মাত্র 15-20 মিনিটের রাস্তা আছে। তো ফার্স্টে আপনাদের বারুইপুর স্টেশনে আসতে হবে। এবং যারা ক্যানিং, গোসাবা, সুন্দরবন সাইড থেকে আসে তাদের প্রথমে তো ক্যানিংই আসতে হবে। কেউ যদি অটোয় আসে, বারুইপুর অটো ধরলে আপনারা ক্যানিংয়ে থেকে বারুইপুর অটো ধরলে উত্তরে নামতে হবে।
ওকে,
এবং যারা ট্রেনে আসতে চান, ক্যানিং থেকে ট্রেন ধরে পিয়ালি স্টেশনে নামবেন, পিয়ালি আমাদের নিয়ারেস্ট স্টেশন, সেখান থেকে অটো নিয়ে আরামসে উত্তরে চলে আসবেন।
আচ্ছা, কতক্ষণ লাগতে পারে পিয়ালি থেকে?
10 মিনিট, 10 মিনিট।
10 মিনিট। তো বুঝতে পারছেন যে যেখান থেকে আসুন না কেন আসাটা পুরোপুরি ইজিলি একদম তিনখানা,
আমাদের তিনখানা নিয়ারেস্ট স্টেশন আছে, পিয়ালি, পিয়ালি, চাম্পাহাটি, বারুইপুর এবং শাসন, সূর্যপুরের ধপধপি, সব প্রত্যেকটা আমাদের নিয়ারেস্ট স্টেশন।
বুঝতে পারছেন? পিয়ালি, চাম্পাহাটি, বারুইপুর, শাসন, হ্যাঁ নিয়ারেস্ট।
যে স্টেশনে নামবেন আমাদের এখানে আসতে মাত্র 10 থেকে 15 মিনিট করে লাগবে।
তাহলে বুঝতে পারছেন আসাটা নিয়ে কোনো রকম কোনো সমস্যা নেই। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে, দাদার নাম্বার তো ডিসপ্লের মধ্যে দেখতেই পাচ্ছেন, সরাসরি কল করুন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা গাইড করবো।
আর তাহলে এত দেরি কেন করছি দাদা? গাড়িটা দেখাবো কোথার থেকে বলো, গাড়ি কোথায়?
চলো, কোথা থেকে দেখতে চাও বলো,
প্রচুর গাড়ি রয়েছে, সব গাড়ির তো দাম কম দাদা, অল্প থেকে দেখায় না, আস্তে আস্তে দেখি দাদা।
অল্প থেকে না বেশি থেকে? চলো অল্প থেকে স্টার্ট করবো। আজকে 14,000 টাকার গাড়ি, 14,000 টাকার গাড়ি, 14,000 টাকার গাড়ি।
হুট করে তুমি দাদা, হুট করে যদি বড় গাড়ি দেখিয়ে ফেলো না, আমাদের বন্ধুরা ভয় পেয়ে যাবে। তো ছোট গাড়ি দেখাও।
দাদা এই প্যানেলটা খোলা আছে, ব্যাটারি চার্জ করা হচ্ছে।
14,000। আচ্ছা, ওকে,
ব্যাটারি দেখো, ব্যাটারি প্যানেল খোলা আছে, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা দাদা।
আচ্ছা, মাত্র 15,000 টাকা।
সেলফ রেডি গাড়ি,
সেলফ রানিং করার জন্যই তো ব্যাটারি খুলে চার্জে বসানো হয়েছে।
তাই নাকি?
আর একটা কথা বলি, গাড়ির কমপ্লিট পেপার আছে, 2016 সালের গাড়ি, মালিকের তিনখানা ডকুমেন্টস পাবেন, মানে তিনটে KYC, Aadhaar card, voter card, PAN card, কমপ্লিট পেপার পাবেন।
হ্যাঁ, কমপ্লিট পেপার। আচ্ছা, তিনখানা কি কি আছে? কি কি আছে? আচ্ছা আচ্ছা
পুরাতন গাড়িও তিনখানা করে ডকুমেন্টস পাবেন।
আচ্ছা
গাড়ি কিনলে পেট্রোল আর হেলমেট দেবো, পেট্রোল আর হেলমেট সাথে অথরাইজও দিয়ে দেবো, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা ফ্রি অথরাইজ।
আচ্ছা, অথরাইজ 15,000 টাকা, অথরাইজটা ফ্রি পাচ্ছে সম্পূর্ণ। তো ইঞ্জিনের যে কন্ডিশন সেটা নিয়ে একটু কথা বলা যাক।
15,000 টাকার ইঞ্জিন গ্যারান্টি তো অসম্ভব, তাও sn motor মানেই সম্ভব।
হ্যাঁ,
এক সপ্তাহের মধ্যে যদি ইঞ্জিনের কোনো সমস্যা আসে, sn motor নিজের পয়সা সারিয়ে দেবে, নিজের পয়সা, কাস্টমারকে এক টাকারও পয়সা দিতে হবে না, 15,000 টাকা।
আচ্ছা, নিজের পয়সা সারিয়ে দেবে মাত্র 15,000 টাকার গাড়ি। তো বুঝতে পারছেন বন্ধুরা, মাত্র 15,000 টাকার গাড়ি, সরাসরি চলে আসুন।
আর একটা কথা বলি ভিউয়ার্সদের, এই গাড়িগুলো, এই যে লাইনে গাড়িগুলো দেখছেন, দেখান, এই যে কটা গাড়ি দেখাবো, এর দাম থাকবে একদম মানে জলের দামে দাম থাকবে।
আচ্ছা, জলের দামে।
এবার আপনারা এসে এই গাড়িটা যদি মনে করেন বার্গেনিং করে কমাবেন, আমরা এই গাড়িটা বার্গেনিং করে কমাতে পারবো না, একদম লাস্ট এবং ফাইনাল প্রাইস এটাই থাকবে 15,000 টাকা, একদম ফিক্স থাকবে 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, নেক্সট
তারপর ডিসকভার দেখাবো মাত্র 14,000 টাকা, তিনখানা ডকুমেন্টস, তিনখানা ডকুমেন্টস পাবেন, Aadhaar card, voter card, PAN card, smart card, tax যা যা সব পাবেন।
কি বলতো যে দাদা, তিনখানা ডকুমেন্টস আছে গাড়ি, কি কি আছে দাদা? আচ্ছা, এটা তো ডিস মডেল গাড়ি তো।
ডিস মডেলের সাথে 14,000 টাকা, 14,000 টাকা, 14,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, মাত্র 14,000।
পেট্রোল হেলমেট তো পাচ্ছেন, সাথে অথরাইজও দিয়ে দেবো, যেহেতু এগুলো ফার্স্ট ওনার গাড়ি আছে, আমাকে অথরাইজ দেওয়া সম্ভব হবে
আচ্ছা, সাথে ওকে, হ্যাঁ সম্ভব হবে সম্পূর্ণ, সেটা ফ্রি, ফ্রি।
ফ্রিতে। তারপর দেখাবো ইগনাইটার, গাড়ি কালারটা দেখাও, একটু নোংরা আছে, ক্লিন করতে হবে, গাড়ি সার্ভিস করা নেই।
ইগনোটর কালার তো অবশ্যই দেখাবো। আচ্ছা আচ্ছা,
দাম থাকছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা,
মাত্র 15,000 টাকা। আচ্ছা, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। তো গাড়ি কিনলে হেলমেট পেট্রোল পেয়ে যাবেন।
গাড়ি কিনলে হেলমেট পেট্রোল সম্পূর্ণ ফ্রি 15,000 টাকার মধ্যে, পেপার তো জেনুইন পাবে।
তারপর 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 ও অবশ্যই এসের মোটর মানে পেপার সাইন দেখাও, Honda Shine, Honda Shine দাদা, সাইন আছে প্রত্যেকটা গাড়ি, এইখানে চারটে পাঁচটা গাড়ি যা লাইন করা আছে, কেউ সার্ভিস করা নেই, আমরা সার্ভিস করে দেবো।
ওকে, তারপরে নেক্সট মডেল আপনাদের দেখাবো Honda Shine model, দেখে নিন সাইন মডেল। আচ্ছা, হ্যাঁ,
একদম ফ্রেশ হন্ডা সাইন, একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি।
ওকে, ফ্রেশ গাড়ি।
গাড়িটা নিলে মডগার্ডটা ভাঙা আছে, দেখো ভালো করে দেখো, যেটা ভাঙা থাকবে সেটা দেখিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা,
মডগার্ডটা ভাঙা আছে, আমরা চেঞ্জ করে দেবো। মডগার্ডটা ভাঙা আছে, আমরা চেঞ্জ করে দেবো,
যদি কাস্টমার কিনে নিয়ে যায়, যদি কাস্টমার কিনে নিয়ে যায়, যদি চেঞ্জ করে ক টাকা দাম পড়তে পারে?
আমরা চেঞ্জ করবো, কাস্টমারদের পয়সা লাগাতে হবে না, আমরাই চেঞ্জ করব।
ওকে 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 ওকে,
আমরা চেঞ্জ করে গাড়ি যেখানে যা প্রবলেম আছে ফিটিংস করে কাস্টমারকে হ্যান্ড ওভার করবো মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা,
25 সাইন গাড়ি বন্ধুরা, বুঝতে পারছেন, মাইলেজের কিং গাড়ি সাইন, মাত্র 25,
25,000 টাকা। শুধু এখানেই না, পেট্রোল হেলমেট ইন্স্যুরেন্সও ফ্রি দেবো, ইন্স্যুরেন্সও ফ্রি দেবো।
সম্পূর্ণ ফ্রি, insurance free. ওকে, নেক্সট Platina,
চলো নেক্সট দেখো প্লাটিনা BS4 এর গাড়ি, BS4 গাড়ি,
BS4 Platina. আচ্ছা, টায়ার তো খুব ভালো দাদা।
দাদা 18 সালের প্লাটিনা মাত্র 32,000 টাকা, 18 সালের 32,000 টাকা, সাথে petrol, helmet, free delivery, free delivery,
সামনে 18 সালের, 18 সালের দাদা মাত্র 32। আচ্ছা আচ্ছা, free delivery কত দূর পর্যন্ত?
100 কিলোমিটার ফ্রি ডেলিভারি দেবো, 100 কিলোমিটার ফ্রি ডেলিভারি দেবো।
100 কিলোমিটার। আচ্ছা, BS4 Platina কি দামের মধ্যে রাখলে?
তার সাথে দাদা 3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, 3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি।
হ্যাঁ, 3 মাস। আচ্ছা,
দাম থাকছে কত? 32,000 টাকা।
32, 30, 30, 3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টির সাথে 30।
চলো 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা, মাত্র 30,000 টাকা। দাদা ডিসকভার দেখো, গুড কন্ডিশনে একটা ডিসকভার ডিস মডেলের সাথে, গাড়ির কালার খুবই সুন্দর একটা কালার আছে, নিয়ে একদম গাড়ি সার্ভিস করলে পরিষ্কার হবে, গাড়ি খুব একটা খারাপ না, নিয়ে কাস্টমারকে এক পয়সা কাজ করাতে হবে না।
ডিসকভার দাদা, ডিসও রয়েছে দাদা। গাড়ি তো ওয়াশিং পলিশিং করলে চকচক করবে। আচ্ছা,
মাত্র দাম থাকছে 22,000 টাকা, 22,000 টাকা দাম থাকছে।
মাত্র 22,000 টাকা বন্ধুরা, 22। সঙ্গে কি কি দিচ্ছ দাদা?
পেট্রোল, হেলমেট, পেট্রোল, হেলমেট এবং ইন্স্যুরেন্স ফ্রি।
দাদা চমকে দিয়ে তো গাড়ি কয়েকটা দেখালে, এবারে কি দেখাচ্ছ?
SN মোটরে গাড়ি কিনতে আসলে প্রত্যেকটা গাড়ি ইন্স্যুরেন্স ফ্রি পাবেন, প্রত্যেকটা গাড়ি যা গাড়ি প্রত্যেকটা ইন্স্যুরেন্স, যেগুলো ফেল থাকবে, যেগুলো ফেল আমরা আপডেট করিয়ে কাস্টমারকে হ্যান্ড ওভার করবো।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ির আপনারা ইন্স্যুরেন্স ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা,
ইন্স্যুরেন্স পলিউশন দুটোই আমরা আপডেট করিয়ে দেবো।
ওকে, নেক্সট
তারপর দেখাবো গ্ল্যামার এক্সটেক মডেল, 2023 সালের গাড়ি, মাত্র 55,000 টাকা,
এক্সটেক মডেল 2023 সালের গাড়ি বন্ধুরা দেখে নিন, মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা।
এক্সটেক মডেল গ্লামার, ভালো করে দেখানোর চেষ্টা করব, দেখে নিন,
দাদা গাড়ি একদম শাইনিং গাড়ি আছে, গাড়ি একদম শাইনিং, মাত্র 55, কম্বো ব্রেক ডিসের সাথে।
মাত্র 55।
দাদা গাড়ি কিনলে বাড়ি পর্যন্ত ডেলিভারি ফ্রি, এটা বাড়ি পর্যন্ত ডেলিভারি ফ্রি।
গাড়ি কিনলে বাড়ি পর্যন্ত ডেলিভারি ফ্রি, দেখে নিন বন্ধুরা।
যেখান থেকে ফোন করবেন পুরো বাড়ি পর্যন্ত ডেলিভারি দিয়ে দেবো। ইন্স্যুরেন্স তো আপডেট আছে, পলিউশনও আপডেট আছে,
আচ্ছা, হ্যাঁ,
অথরাইজ দেবো, free authorize, free Authorize.
authorize free.
যারা নাম ট্রান্সফার করবে না ফ্রি অথরাইজ।
আচ্ছা,
এবং কাস্টমারকে বলবো প্রত্যেকটা গাড়ি, কাস্টমার অনেক গাড়ি নেয় নাম ট্রান্সফার করতে চায় না, আমরা বলবো কাস্টমারদেরকে গাড়ি কিনে নাম ট্রান্সফার অবশ্যই করুন, এটা বাধ্যতামূলক।
হ্যাঁ,
অথরাইজ নিয়ে চালানো ঠিকই আছে, কিন্তু নাম ট্রান্সফার করাটা আপনাদের জন্য অনেকটাই সেফটি হবে।
ওকে,
তো গাড়ির নাম ট্রান্সফার করালে করিয়ে দিতে পারবো, গাড়ির নাম ট্রান্সফার সবকিছু অফারের সাথে, 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট,
আচ্ছা আচ্ছা,
ফ্রি ডেলিভারি।
Free delivery মাত্র 50 বন্ধুরা।
চলো মাত্র 50 টাকা নেবো, 50,000 টাকা, 50,000 টাকা।
এক্সটেক মডেল গ্লামার মাত্র 50,000 পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল 220 দাদা, কোন সালের,
তারপর দাদা 220, 220 দাদা 12 কি 13 কি 14 সালের গাড়ি আছে, মিডিয়াম কন্ডিশন।
কি কন্ডিশন?
দাদা ভিডিওতে বেশি ভাট বকবো না আর ভুল ভালো বকবো না, মিডিয়াম কন্ডিশনের আছে, মিডিয়াম কন্ডিশন আছে, কালার টালার গুলো ভালো আছে, টায়ার কন্ডিশন ভালো আছে মোটামুটি।
মিডিয়াম। আচ্ছা, হ্যাঁ, মিডিয়াম কন্ডিশন। আচ্ছা
গাড়িটা যারা অল্প বয়সে 220 খুঁজছেন মাত্র 18,000 17,000, তাদের জন্য মাত্র 17,000 টাকা, 17,000 Pulsar 220।
আচ্ছা, হ্যাঁ, মাত্র 17-তে।
কোথায় আসতে হবে?
আচ্ছা দাদা, SN motors উত্তরভাগ।
SN motor, SN মোটরে মাত্র 17,000 টাকা 220, সাথে শুধু গাড়ি না, পেট্রোল, হেলমেট এবং ইন্স্যুরেন্সও কাটিয়ে দেবো, মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি, মাত্র 17,000-এ 220 বন্ধুরা দেখে নিন দাদা। Next BS6 Glamour,
BS6 Glamour দাদা
গাড়ি তো একদম কালার হেভি রয়েছে দাদা।
50,000 টাকা, 50,000 টাকা।
মাত্র BS6 এর মডেল।
48, 47, চলো 46,000 টাকা, 46,000 টাকা সঙ্গে সঙ্গে দাদা হেলমেট, পেট্রোল, বাড়ি অবধি পেট্রোল ফ্রি, ডেলিভারি ফ্রি।
48, 47, 46 সঙ্গে। হ্যাঁ, আচ্ছা, আর বাড়ি অবধি, আচ্ছা, ডেলিভারি ফ্রি, মাত্র
মাত্র অনলাইন বুক করলে অনলি এক্ষুনি যদি বুক করো 43,000 টাকা,
অনলি, আচ্ছা, 43,000। বন্ধুরা BS6 এর মডেল, আমি একবার হেডলাইটটা আপনাদের দেখাবো।
43।
BS6 এর মডেল, বুঝতে পারছেন? দেরি করলে পাবেন না, ঝটাপট এখনই করে দিন অর্ডার।
দাদা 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 যা দাম তাই দামেই পাবেন, অনেক জায়গায় এর থেকেও কম দামে পাবেন।
আচ্ছা আচ্ছা
কাস্টমারদের ডাকার জন্য, মুরগি করার জন্য অনেকে 20-25 হাজার টাকা BS6 Glamour আছে, কিন্তু কাস্টমার আপনার গিয়ে দেখবে, বলবে গাড়ি বিক্রি হয়ে গেছে, নাহলে বুক হয়ে গেছে, গাড়ি দেখতে পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এসএন মোটরে আসবেন, যে দামে শুনবেন সেই দামে এসেই গাড়ি পাবেন, সেই দামে।
সেই দামে
তার জন্য এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, এক্ষুনি বুক করে রাখুন। এবার কাস্টমার আপনারা বলবেন যে গাড়ি কালকে এসে গাড়ি নেই কেন, গাড়ি নেই কেন, ভিডিওতে বলেছেন। গাড়িতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে গাড়ি বিক্রি হয়ে যায় কিছু গাড়ি। তো যদি যে গাড়িটা পছন্দ আপনাদের সেই গাড়িটা যদি নিতে চান এক্ষুনি বুক করুন, এক্ষুনি বুক করুন।
এক্ষুনি বুক করুন। ওকে দাদা, আজকে ডেটটা বলে দাও, তাহলে বন্ধুরা বুঝতে পারবে কবে ভিডিও শুরু হচ্ছে।
আজকের ডেট আছে কত তারিখ? আজকে 21 তারিখ, 21 তারিখ, 21 তারিখ থেকে 22 তারিখের মধ্যে বুক করুন, গাড়ি পেয়ে যাবেন।
21 তারিখ, 21 তারিখ রাত্রেবেলা শুরু হচ্ছে। ওকে, গ্ল্যামার দাদা BS4 মনে হচ্ছে, 20 সালের BS4 ডিসের সাথে আবার রয়েছে বন্ধুরা।
গ্ল্যামার আছে 2020 সালের গাড়ি দাদা, দাদা ডিসের সাথে আছে, 2020 সালের গাড়ি
আচ্ছা
নিয়ে এক পয়সা কাজ করাতে হবে না, কালার যা আছে যেন শোরুম, মানে ধুয়ে মুছে পলিশ করলে শোরুম কন্ডিশন গাড়ি, শোরুম কন্ডিশন।
আচ্ছা,
এ সাইডে দেখাও, বাঁ সাইডে দেখাও, গাড়ি একদম শোরুম কন্ডিশন গাড়ি। এসএন মোটরে আসলে এইরকম গ্ল্যামার গাড়ি কতদিন নিয়ে যেতে হবে?
কত
37,000, 36, চলো 35-এ দিয়ে দেবো।
দিতে হবে না, দিতে হবে না, 35।
35-এ এত সুন্দর গাড়ি,
দেখে নিন বন্ধুরা, BS4 Glamour সরাসরি 35,000 সঙ্গে।
35-এ দাদা, সাথে 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট, বাড়ি যাওয়া পর্যন্ত গাড়ি delivery free, free, কোনো পয়সা লাগবে না, যেখান থেকে আসবে ফ্রি।
ওকে ওকে, free, free of cost, লাগবেই না। ওকে, Shine, hit model Shine,
এবার সাইন দেখাবো, hit model Shine, 2016 কি 17-র গাড়ি দাদা, দামটা থাকছে দাদা কাছে আসো, 30,000 টাকা, 30,000 টাকা, শতকের গাড়ি 30,000 টাকা।
16-17 মডেল। আচ্ছা, দাম কাছে যাব বলো, মাত্র দিতে হবে না, দিতে হবে না,
এবার কি মেরে ফেলবে দাদা?
অবশ্যই
চলো 29,000 টাকা, চলো 28,000 টাকা, 28 ফাইনাল, আর লাভলে মরে যাবো।
দিতে হবে না। 28 ফাইনাল, মরে যাবে
28,000 টাকা পেট্রোল হেলমেটের সাথে, 16-র সাইন 28,000 টাকা পেট্রোল হেলমেটের সাথে, ওনলি পেট্রোল হেলমেট, গাড়ির দাম থাকছে মাত্র 28,000।
পেট্রোল হেলমেটের সাথে
এবার দেখুন, গাড়ির যে দাম কম পাবেন জলের দামে, সে গাড়ি অফার কম পাবেন, আর যেখানে অফার পাবেন সেখানে গাড়ির দাম বেশি পাবে।
28। অবশ্যই অবশ্যই। তো দেখে নিন বন্ধুরা, গাড়িটাকে ভালো করে দেখাবো।
আমরা দাদা আমরা ডিলার দাদা, সব ডিলার সত্যি কথা বলে না, আর বলার সাহস রাখে না কেউ।
হ্যাঁ,
আমরা গাড়ির পয়সা আপনাদের অফার দিই না, আপনাদের পয়সা আপনাদেরকে অফার দিচ্ছি। আসুন, গাড়ির যা আসল প্রাইস সেখান থেকেই কম বেশি করে আপনাকে অফার করে দেবো। অফারের আশায় দাদা ওই মহা, ওই নাকের রিং, চোখের রিং সব ভুলে যান, ঠিক আছে?
<laughs>
আসুন, আসল রিয়েল অফার নিয়ে যান।
ওকে, নেক্সট TVS sports 18-র গাড়ি, তেল শুকে শুকে চলবেন তো নাকি?
TVS star sport 2018-র গাড়ি, কত দাম থাকছে? শুকে শুকে দাদা কেউ কোনো গাড়ি চলে না, সামান্য খায়, সামান্য।
আচ্ছা সামান্য, আচ্ছা
মাত্র দাম রয়েছে 75+ মাইলেজ আছে, 75+ মাইলেজ গাড়ি, BS4 গাড়ি, পেট্রোল হেলমেটের সাথে মাত্র 27,000 টাকা।
75 প্লাস, আচ্ছা মাত্র 27।
18-র গাড়ি 27,000 টাকা।
দাদা 27টা মাত্র হলো, একটু কমাও।
বুঝতে পেরেছি, আমাকে ঠান্ডার সময় মেরেই ফেলে। চলো 26,000 টাকা।
চলো 26, 26, 26। নেক্সট ইউনিকর্ন 2000
তারপর আছে হন্ডা ইউনিকর্ন 2014 সালের গাড়ি, মাত্র দাম থাকছে
দাম থাকছে,
কত হলে তোমার ভিউজরা খুশি হবে আগে বলো,
আরে বিটে দাম রাখো না, আমি আর কি বলবো।
বলো তুমি বলো, তুমি বলবে, তুমি যে দামটা বলবে তোমার ভিউয়ার্সরা খুশি হয় সেই দামটা রাখবো।
আগের বারে দাম কত রেখেছিলে?
নতুন এটা, হ্যাঁ ইউনিকর্ন নতুন, হ্যাঁ তোমার যে দামটা তোমার ভিউয়ার্সরা খুশি হবে সেই দামটাই বলবো।
নতুন ইউনিকর্ন নতুন দাম। দাদা সমস্যাটাই, আমি দাম বললে আমার ভিউয়ার্সরা পছন্দ করে না, মানে বলে দাদা
পছন্দ কেন? আর একটু কমালে ভালো হতো, বলতে দিন।
অনারদের দাম বলতে দাও। হ্যাঁ 18,000 টাকা।
চলো এটা 18,000 টাকা দিয়ে দেবো।
এইবারে আমি দাম কমাতে পারবো।
17,000, 17,000, চলো 16, 15, 15, 15 টান, Petrol helmet, Petrol helmet.
17 হবে না দাদা, 16 হবে না, 15, 15। সঙ্গে কি কি দেবে বলো? Petrol helmet. Okay দেখে নিন বন্ধুরা, 15,000 টাকায়। ওই জন্য তো আমি আপনাদের দাম বলিনি, বুঝতে পারছেন? দেখে নিন 15,000 টাকায় ইউনিকর্ন এই মডেলটা পেয়ে যাচ্ছেন। গাড়ি একদম ফ্রেশ আছে, সামনে রিজও পেয়ে যাচ্ছেন। টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, দেখে নিন ব্র্যান্ড নিউ, কতটা বিট রয়েছে দেখতেই পাচ্ছেন।
দাদা দুটো টায়ার ব্র্যান্ড নিউ আছে, সেলফ রানিং গাড়ি, দুটো টায়ার ব্র্যান্ড নিউ।
তো মাত্র 15,000। নেক্সট Passion Pro
তারপর আছে Passion Pro, Passion Pro দাদা দামটা আস্তে আস্তে বলি, লোক শুনলে ছুটে আসবে।
দাদা,
মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
প্যাশন প্রো, প্যাশন প্রো বন্ধুরা কালারটা দেখে নিন, 20,000 টাকা তাও লাগছে না।
দাদা মেরে ফেলবে নাকি দাদা, কি বলছো দাদা, মরে যাবো, খেতে দাও, বউ বাচ্চা আছে।
অবশ্যই।
চলো 19,000 টাকা, 19,000 টাকা।
চলো 19,000 টাকা। দাদা যারা গাড়ি নিয়ে যাবে তাদেরও তো হতে পারে বউ বাচ্চা আছে।
দাদা আমারও তো বউ বাচ্চা আছে দাদা, আমরা মরে গেলে গাড়ি আর দিতে পারবো না
হোক না সবাই, হোক না দাদা, সবাই অল্প অল্প হোক, ঠিক আছে।
দাদা।
19,000
19,000 টাকায় পেট্রোল হেলমেট।
পেট্রোল হেলমেট পেয়ে যাচ্ছেন বন্ধুরা 19,000 টাকায়।
হ্যাঁ
কালার এত ভালো আছে।
দাদা কালার পুরোটাই ভালো আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, যতটা ইচ্ছা পিক আপ দেবেন, এক ফোঁটাও স্মোক বার হবে না, গাড়ি একদম কমপ্লিট গাড়ি আছে, পেপারও কমপ্লিট পাবেন।
হ্যাঁ ওকে দেখে নিন বন্ধুরা, খুব ভালো গাড়ি দেখা যাচ্ছে, কালার তো খুব ভালো। আচ্ছা আমরা নেক্সট মডেল দেখাই,
আচ্ছা এটা হচ্ছে Honda Dream New, 2015 কি 16-র গাড়ি হবে।
Honda Dream 110 CC model. ওকে কন্ডিশন,
গাড়ির কন্ডিশন আছে আউটস্ট্যান্ডিং কন্ডিশন।
আচ্ছা
3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবো,
3 মাস ইঞ্জিন ওয়ারেন্টি,
3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি। যদি ইঞ্জিনের কোনো সমস্যা আছে পুরো দায় থাকবে SN motor.
যদি ইঞ্জিন ভেঙে যায় তুমি নতুন ইঞ্জিন দেবে।
দাদা ভাই না, ইঞ্জিনে কোনো প্রকার স্মোক যদি কোনো সমস্যা আসে SN motor পুরো পয়সা সারিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
মাত্র দাম থাকছে 30,000 টাকা, 30,000 টাকা, সাথে পেট্রোল হেলমেট।
30,000 টাকা। তো বন্ধুরা যারা গাড়ি চালাবেন অ্যাক্সিডেন্ট করে আনলে কোনো রকম কোনো ওয়ারেন্টি পাবেন না।
দাদা ভাঙাচুরাতে কোনো ওয়ারেন্টি নেই, ইঞ্জিন যখন কোনো কারণে ধোঁয়া স্মোক বার হচ্ছে বা কোনো হেডের কাজ বার হলো, সেক্ষেত্রে SN motor করে দেবে।
হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে হবে। ওকে দাদা 220
2018 সালের গাড়ি, BS4 model, 40,000 টাকা দাম।
BS4 নাকি? আচ্ছা BS4 40,
এক্ষুনি যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কেউ বুক করে সরাসরি এক্ষুনি 38,000 টাকা করে দেবো।
38, 38।
এর নিচে আর লাভ হয় না দাদা, মরে যাবো।
BS4 বন্ধুরা, BS4 এর গাড়ি 38,000। অফারটা শুনে নিন দাদা, কি কি দিচ্ছ?
ফাইন্যান্সও হয়ে যাবে, ফাইন্যান্সও হয়ে যাবে, ফাইন্যান্সও করে দেবো।
ফাইন্যান্স হয়ে যাবে। হ্যাঁ, সঙ্গে
মাত্র 25,000 টাকা, সরি 20,000 টাকা ডাউন পেমেন্ট করুন, ফিনান্স হয়ে যাবে।
মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট করুন বন্ধুরা, দেখে নিন।
20,000 টাকা ডাউন পেমেন্ট করলে ফিনান্স হয়ে যাবে।
তেল হেলমেট দিচ্ছ তো
পেট্রোল হেলমেট প্রত্যেকটা গাড়ি ইনক্লুডেড থাকে দাদা, এক্সট্রা করে বলার দরকার নেই।
প্রত্যেকটা গাড়ি? ওকে, হর্নেট 160 রেড কালারের মধ্যে ডিসের সাথে।
এটা বলো তোমার ভিউয়ার্সরা খুশি হবে কত দাম শুনলে?
আমি দাম দিলে এমন দাম দেবো যেটা তোমার কেনাও নেই।
চলো 30,000 টাকা, 30,000 টাকা, 29, চলো 28, 28, পেট্রোল হেলমেট এবং ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
না, তাও দিতে হবে না, তাও না, 28, 28। ইন্স্যুরেন্স কাটিয়ে দেবে বন্ধুরা। হর্নেট গাড়িটাকে কালার দেখুন, মাত্র 28,
এবার কোনো কাস্টমার যদি মনে করে ইন্স্যুরেন্স নেবো না, সেখানে ডেলিভারি ফ্রি থাকবে।
Delivery free,
একটাই অফার, হয় ডেলিভারি নয় ইন্স্যুরেন্স, যে কোনো একটা দিয়ে দেবো, যে কোনো একটা দিয়ে দেবো।
ডেলিভারি নয় ইন্স্যুরেন্স। দেখে নিন বন্ধুরা, মাত্র 28, 28,000 টাকা দেবেন, এই মডেলটা নিয়ে চলে যাবেন। ভাবলেও মানে ভাবা যায় না যে এত কম দামে গাড়ি পাওয়া যায়।
দাদা গাড়ির মাইলেজও ভালো আছে, মাইলেজও ভালো, 45+ মাইলেজ আছে, 45+ মাইলেজ আছে।
মাইলেজও ভালো, 45+। ওকে দাদা, হর্নেট
তারপর আর একটা হর্নেট দেখাবো, BS4 এর গাড়ি, 2019 সালের গাড়ি আছে।
19 সালের BS4, 46,
গাড়ির দাম থাকবে 46,000 টাকা। চলো 45, 44, 43, চলো 42,000 টাকা করে দেবো।
45, 44, 43, 42।
ফিনান্সও অ্যাভেলেবেল, মাত্র 22,000 টাকা আনলে গাড়ি ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা
গাড়ি কিনলে পেট্রোল, হেলমেট, ইন্স্যুরেন্স, পলিউশন সবকিছু আপডেট করিয়ে দেবো, আপডেট করিয়ে দেবো এবং ডেলিভারিও ফ্রি।
আচ্ছা, আপডেট করিয়ে দেবে সম্পূর্ণ ফ্রিতে, ডেলিভারিও ফ্রি,
ডেলিভারি West Bengal যেখান থেকেই বুক হবে ডেলিভারি ফ্রি হবে একদম।
সম্পূর্ণ ফ্রি। ওকে, মডেলটাকে দেখে নিন। নেক্সট মডেল আমরা চলে আসবো Apache RTR 160 double disc model, white colour. দাদা চমকানো দাম দেবে নাকি?
চমকানো দাম দেবো বলে একটু ভাবছি কি দাম দেবো। চলো 32,000 টাকা, 32,000 টাকা।
তাহলে আস্তে আস্তে বলবে। কত?
বেশি হচ্ছে, 30,000 টাকা।
আস্তে করে বলো, আর একটু আস্তে করে বলো।
চলো 28,000 টাকা, 28,000 টাকা, 180 Apache, সাথে পেট্রোল, হেলমেট।
আর কি বলছো দাদা? হ্যাঁ,
চলো ইন্স্যুরেন্সও কাটিয়ে দেবো, ইন্স্যুরেন্স কাটিয়ে দিয়ে মাত্র 28,000 টাকা নেবো।
ইন্স্যুরেন্সও কাটিয়ে দিচ্ছ 28,000 টাকায় বন্ধুরা। আমি 160 বলেছিলাম, সরি 180।
অনলাইনে প্রত্যেকটা গাড়ি অনলাইনে যারা বুক করবে 1000 টাকা করে ডিসকাউন্ট আছে, এক্সট্রা ডিসকাউন্ট পাবে, এক্সট্রা।
আচ্ছা, এক্সট্রা এক্সট্রা দেখে নিন বন্ধুরা, 28,000-এর ডবল ডিসের মডেল 27,000-এ তোমরা পেয়ে যাবে এই মডেলটা যদি অনলাইনে বুকিং করো।
অনলাইনে বুকিং হলে 27,000 টাকা গাড়ির দাম চলে আসবে।
180, 160 ডবল ডিসের গাড়ি, সরি 180, 60 না, ডবল ডিস।
ডবল ডিসি আছে, ডবল ডিসি আছে।
নেক্সট আপনাদের দেখাবো রয়েছে এখানে Jawa 42 double disc plus double ABS, কারেন্ট মডেল তো দাদা।
এটা জাভা 42, 2022 সালের গাড়ি, একদম কারেন্ট মডেল। গাড়ির দাম থাকছে 1,20,000 টাকা।
1,20,000,
চলো 1,10,000,
1,10,000,
1,05,000, 95, চলো 90,000 টাকা, 90,000 টাকা।
1,05,000, 95, 90,
অনলাইন বুক করলে আরো 5,000 টাকা কমিয়ে দেবো, 85,000, 85,000, সাথে 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট, আর বাড়ি পর্যন্ত যাওয়া ফ্রি, home delivery free, একদম ফ্রি।
85-এ। আচ্ছা, ওকে, বাড়ি পর্যন্ত home delivery সম্পূর্ণ ফ্রি। ফাইন্যান্সের জন্য দাদা কত টাকা আনবে?
40, চলো 35, 35 আনো, 35,000 টাকা আনলে ফিনান্স করে দেবো।
40, মাত্র 35,000 টাকা আনুন, মাত্র 35-এ ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। নেক্সট
আচ্ছা, এবার দেখাবো RTR 4V 160 আছে,
RTR 4V 160 আছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
মাত্র 22,000 টাকা আনলে ফিনান্স হয়ে যাবে। গাড়ির দাম থাকছে মাত্র 44,000 টাকা, 44,000 টাকা।
44, দিতে হচ্ছে কত?
চলো তাও দিতে হবে না, একদম এক ধাক্কায় দাম লেবে দিচ্ছি, মাত্র 40,000 টাকা দিন, 40,000 টাকা দিন, গাড়ি নিয়ে যান।
40।
ADDHAR CARD, সরি ADDHAR CARD বলছি, ফিনান্স করতে গেলে আধার, ভোটার, প্যান এবং ব্যাংকের পাসবই, ELECTRIC BILL, photo, ATM card নিয়ে চলে আসুন।
আচ্ছা আচ্ছা, ওকে
মাত্র 22,000 টাকাতে ফিনান্স করবো, পেট্রোল, হেলমেট, ইন্স্যুরেন্স সবই ফ্রি থাকবে।
ওকে, দেখে নিন বন্ধুরা। নেক্সট আপনাদের দেখাবো রয়েছে ডিউক 125।
দাদা ডিউক 125
আচ্ছা,
SN motor যা দাম দেবে ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না।
চমকে দেবে।
আজকে কার জন্যে 23, আজকের 2025, আজকের 21 তারিখ, এক্ষুনি যদি বুক করে 2020 সালের ডিউক অনলি ক্যাশ, ক্যাশে নিলে সরাসরি 65,000,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 65, এত কম দাম, তাও লাগবে না।
65,000। চলো 64,000। আজকে ডেটটা নিয়ে নাও, 21 তারিখ থেকে 22 তারিখের মধ্যে যদি কেউ বুক করে গাড়িটার দাম থাকবে মাত্র 64,000, সাথে 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট এবং বাড়ি যাওয়া পর্যন্ত delivery free, Delivery free
64। আচ্ছা, 64। আচ্ছা, delivery free. দাদা তুমি এই যে দামটা বলছো, এই দামে তো তোমাদের মনে হয় কেনা পড়ে, দিয়ে দেবে, মানে এই লাভ রাখবে না রে নাকি?
দিয়ে দেবো, দিয়ে দেবো। লাভ রাখবো, আর লাভ তো অবশ্যই রাখবো, বউ বাচ্চা আছে, খাট নাহলে মরে যাবো তো।
হ্যাঁ, যে কিনতে আসবে তারও তো বউ বাচ্চা আছে, সবার হোক, তোমার একটু হোক, দাদার হোক নাকি?
তারপর এক্সট্রিম দেখাবো, একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাড়ি আছে, এক্সট্রিম স্পোর্ট আছে, এটা 2017 গাড়ি, দাম থাকবে মাত্র 20,000 টাকা, 19,000, চলো 18,000 টাকায় দিয়ে দেবো, পেট্রোল হেলমেট থাকবে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এক্সট্রিম, ওকে, আচ্ছা, মাত্র 20,000 টাকা, 19, 18,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
এবার এসএন মোটরের স্কুটির কালেকশন দেখাবো।
স্কুটারের কালেকশন
এবার স্কুটার মানেই এসএন মোটর সবসময় কম দাম থাকে,
সব সময় কম দাম। আচ্ছা,
20,000 টাকা অ্যাক্টিভা দাদা, 16-র গাড়ি।
20,000 টাকায় অ্যাক্টিভা বন্ধুরা, 16 সালের গাড়ি,
দাদা স্কুটিতে বলি, স্কুটিতে কোনো দাম বার্গেনিং করবো না, একটাই দাম রাখবো, যে দামটা শোনার পর আর দামের জায়গা থাকে না।
একটাই দাম। আচ্ছা
সাথে প্রত্যেকটা গাড়ির সাথে ইনক্লুডেড হেলমেট আর পেট্রোল থাকছে।
আচ্ছা
মাত্র 20,000 টাকা 16-র গাড়ি।
আচ্ছা,
এনটর্ক আছে 21-এর গাড়ি, মাত্র 45,000 টাকা।
21 সালের গাড়ি BS6 মাত্র 45,
দাদা এটা ফিনান্স হয়ে যাবে, 20,000 টাকা ডাউন পেমেন্ট করলে ফিনান্স করে দেবো, ফিনান্স হয়ে যাবে।
ফিনান্স হয়ে যাবে। দেখে নিন বন্ধুরা, আবার একটা এনটর্ক।
আর একটা এনটর্ক আছে 2020 সালের গাড়ি, এটাও 45,000 টাকা ফিনান্স হয়ে যাবে, 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 45। ওকে, Activa I model,
তারপর দেখাবো Activa I, mileage অ্যাক্টিভার থেকেও অ্যাক্টিভার আইতে মাইলেজ ছাটা ভাঙা দেয় আরো বেশি,
আরো বেশি, কত প্লাস আছে?
40+ মাইলেজ পেয়ে যাবে, 40+ মাইলেজ।
40 প্লাস। আচ্ছা,
গাড়ির দাম থাকছে দাদা মাত্র 30,000 টাকা।
কত?
এটা 18 সালের গাড়ি আছে, মাত্র 30,000 টাকা দাম থাকবে।
30, 18 সালের মডেল।
18 সালের গাড়ি 30,000 টাকা আসবে এবং অনলাইন বুক করলে সরাসরি 28,000 টাকা করে দেবো, পেট্রোল হেলমেট সবই পাবেন,
ওকে ওকে, জুপিটার দাদা, জুপিটার মাত্র 20,
মাত্র 20,000 টাকা। 20 দাদা কালারটা দেখো ভালো করে, 20,000 টাকা জুপিটার আছে।
মাত্র 20,000 টাকা বন্ধুরা, দেখে নিন, 20,000-এ জুপিটার।
একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি, কন্ডিশন ভালো আছে।
নেক্সট।
এটা 40 মাইলেজ আছে, 40+ মাইলেজ আছে।
আচ্ছা, তারপরে কি অন টেবিলে নেগোসিয়েবল?
আসুন আসুন, এসে ভিজিট করুন, কম বেশি তো হবেই, আসতে হবে প্রথমে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
সেটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। নেক্সট অ্যাক্টিভা 6G,
এটা অ্যাক্টিভা 6G আছে, 2023 কি 22 সালের গাড়ি হবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
তার মানে তো খুব ভালো কন্ডিশন। আচ্ছা,
45,000 টাকা, 45,000 টাকা, Finance available.
45,000 টাকা, ফাইন্যান্স অ্যাভেলেবেল। ওকে, দেখে নিন বন্ধুরা।
2019-এর পর থেকে যে কটা গাড়ি আমরা দেখাবো প্রত্যেকটার ফিনান্স অ্যাভেলেবেল আছে, শুধু আপনারা ডকুমেন্টস যদি আনেন আমরা ফিনান্স করে দেবো।
ওকে ওকে, নেক্সট
তারপরে অ্যাক্টিভা 20,000 টাকা, আরও একটা অ্যাক্টিভা আছে 20,000 টাকা, 20,000 টাকার অ্যাক্টিভা।
মাত্র 20,000 টাকা অ্যাক্টিভা বন্ধুরা, 20,000 টাকা অ্যাক্টিভা চালাবেন, টায়ারটাকে দেখে নিন, 20,000 টাকায় চালাবেন।
টায়ার কন্ডিশন ভালো আছে, গাড়ির কন্ডিশন ভালো আছে, হোয়াইট কালারের গাড়ি, পেপার কমপ্লিট গাড়ি।
ওকে,
আপনারা গাড়ি কিনলে পেট্রোল, হেলমেট এবং ইন্স্যুরেন্সও কাটিয়ে দেবো, প্রত্যেকটা স্কুটি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো, যেগুলো ফেল থাকবে কাটিয়ে দেবো।
প্রত্যেকটা স্কুটারের। ওকে,
আর মাত্র এটার দাম থাকবে 23,000 টাকা, 23,000।
23,000। এটা অ্যাক্টিভা, অ্যাক্টিভা 125 বন্ধুরা দেখে নিন।
এটাও অ্যাক্টিভা 125। দাদা কালারটার অসাধারণ কালার আছে, একদম কালারটা ভালো আছে, একটা স্ক্র্যাচ নেই গাড়িতে, খুব সুন্দর একটা গাড়ি, মাত্র 23,000 টাকা দাম। অনলাইনে বুক করলে 22,000 টাকা এসে যাবে।
আচ্ছা,
গাড়ির সাথে পেট্রোল, হেলমেট এবং ইন্স্যুরেন্স ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
এবার কম পয়সাটা ডিসকভার দেখাবো,
ডিসকভার কম পয়সা, মানে খুব খুব কম পয়সা নাকি?
এটা ঠান্ডায় হট অফার একদম।
ঠান্ডায় হট ওভার, মানে এত গরম করে দাওনি দাদা যে আর যেন ঠান্ডা না হয়।
দাদা 16-র গাড়ি, 16-র গাড়ি, SN motor,
16-র গাড়ি। আচ্ছা, হ্যাঁ,
চলো 18,000 টাকা।
16 সালের ডিসকভার 18,000 টাকা।
দাদা দাদা তুমি ডেসক্রিপশনটা দিয়ে দাও, দিয়ে চলে আসো
দেখে নিন বন্ধুরা, 18,000 টাকা 125 ST model. ভালো করে দেখানোর চেষ্টা করবো, টায়ারটাকে দেখে নিন বন্ধুরা, অনলি 18,000 টাকা। দাদা অন্য অন্য জায়গায় গাড়ি কিনলে দাদা সিকিউরিটি পায় না।
দাদা। এই তো, এই তো সিকিউরিটি একটাই দাদা বলবো, SN মোটরে গাড়ি কিনবেন, সিকিউরিটি বলতে নিজেদের সিকিউরিটি নিজেরাই উদ্ধার করুন, কেন আমরা তো ভংচুং বলতেই থাকবো।
হ্যাঁ হ্যাঁ
আপনারা প্রত্যেকটা গাড়ি শোরুম থেকে, যে শোরুম থেকেই কেনেন, আপনারা চেষ্টা করবেন গাড়ির যে রেজিস্টার্ড ওনার আছে তাকে একটা কল করে গাড়ি ভেরিফাই করা যে সে গাড়ি বিক্রি করছে কিনা, এটাই সিকিউরিটি।
হ্যাঁ, আচ্ছা
বাদ বাকি সব ডিলার তো পেপার ছাড়া কেউ গাড়ি বেচে না, সবাই তো পেপার নিয়েই বেচে।
আচ্ছা।
তো আপনাদের ভেরিফাই আপনারা নিজেরাই করবেন।
তো দাদা ফাইন্যান্সের ডকুমেন্টস কি কি সাবমিট করতে হচ্ছে?
Aadhaar card, voter card, PAN card, electric bill, ব্যাংকের পাসবই, এক কপি ফটো।
ওকে, কোন কোন কোম্পানি?
আমাদের অনলি Bike bazar আইডিবিসি।
আচ্ছা, গাড়ি কিনলে সঙ্গে তেল হেলমেট ফ্রি, কিছু কিছু গাড়ি ডেলিভারি ফ্রি।
প্রত্যেকটা তেল কিছু কিছু ভিডিওটা ভালো করে দেখবেন, সব গাড়ি সেম অফার নেই, সব গাড়ি একই পেট্রোলের অফারও নেই।
আচ্ছা
তো ভিডিওটা ভালো করে দেখবেন, দেখে তারপর কল করবেন। এবং ফিনান্স করাতে গেলে যে ডকুমেন্টসগুলো ওগুলো তো আনছেন, এবং প্রত্যেকটা গাড়ি 40% মানে অ্যাকচুয়াল প্রাইসেরও 40% ডাউন পেমেন্ট লাগবে, তারপর আমরা ফিনান্স করে দেবো।
আচ্ছা আচ্ছা,
2 ঘন্টা তাও লাগবে না, 1 ঘন্টার মধ্যে লোন অ্যাপ্রুভাল করে দেবো।
ওকে। তো দাদা তাহলে ভিডিও আজকের আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে।
আর একটা রিকোয়েস্ট কাস্টমারদেরকে দাদা, রাত 12টা 1টার সময় হাত জোড় করে বলছি কেউ ফোন করবেন না, আর ফার্স্ট সকালে 5টা 6টার সময় কেউ ফোন করবেন না।
আচ্ছা আচ্ছা,
আমাদের দোকান ওপেনিং টাইম আছে সকাল 10টার পর থেকে রাত 8টা পর্যন্ত থাকছে, তারপর ক্লোজ হয়ে যাচ্ছে। এবং কল টাইম আছে সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত।
ওকে,
তারপর দাদা হাত ধরে বলছি কেউ ফোন করবেন না, খুব প্রবলেম হয়।
অবশ্যই খুব প্রবলেম হয়, তো আপনারাও বুঝতেই পারছেন সকালবেলা রাতেবেলা খুব প্রবলেম হয়, আপনারাও বোঝেন
এই টাইমটার মধ্যেই ফোন করবেন, সকাল 9টার পর থেকে রাত 10টা পর্যন্ত যত ইচ্ছা কল করুন, 10টার পরে আর দাদা রিকোয়েস্ট ফোন করবেন না।
অবশ্যই। তাহলে দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিও।
নেক্সট ভিডিও।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রচুর কালেকশন রয়েছে, আর এক দুদিনের মধ্যে আরো কালেকশন ঢুকে যাবে, সরাসরি শোরুমে চলে আসুন। Thank you.